উপদেষ্টা পরিষদ বাংলাদেশের জনগণকে কল্যাণধর্মী রাষ্ট্রে পরিণত করতে ব্যর্থ হয়েছে। এমনকি যারা জুলাই আগস্টে যারা আহত হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে। আমি গত পরশু দিন সিএমএইচ এ গিয়েছিলাম, আমার স্ত্রী সিএমএইচ এ অ্যাডমিটেড। আমি সেখানে গেলাম, পরে আমাকে ডাক্তার বললো যে এখানে অনেক জুলাই আন্দোলনে আহত অনেক ছাত্র আছে। আমি একটা ওয়ার্ডে দেখতে গেলাম, বিশ জন ছাত্র সবুজ রঙের অ্যাপ্রন পরা, তারা সেখানে শুয়ে আছে। তারা আমাকে বলেছে, আপনি একমাত্র ব্যক্তি যে আমাদেরকে দেখতে এসেছেন। অর্থাৎ যারা জীবন দিল, চক্ষু দিল, অঙ্গ দিল, জীবন দিল, এই সরকার তাদেরও মূল্যায়ন করতে পারে নাই, তাদেরও দেখতে যাওয়ার সময় তাদের নাই। তারপরে হলো এই যে শেখ হাসিনা যে এইভাবে দেশটাকে ধ্বংস করেছে, তার কারণ তিনি গণতন্ত্রের পথ অনুসরণ করে নাই, স্বৈরতন্ত্রের পথ অনুসরণ করেছে। তার নির্বাচনগুলো ছিল প্রহসন। আমারটা তো আপনারা নিজেরাই সাক্ষী, ঘর থেকে বেরোতে দেয়নি পনেরো দিন, নির্বাচনের দিনও বেরোতে পারেনি। নির্বাচনের দিন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে একটা মামলা দিয়েছে। সুতরাং তারা এইভাবে গণতন্ত্রকে দূরে সরিয়ে দিয়েছে বলে তাদের এই পতন। আমরা একাত্তরের যুদ্ধ করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, এবং এই যে জুলাই আগস্টের বিপ্লব গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, কিন্তু সেই গণতন্ত্র তো প্রতিষ্ঠা হয়নি। নির্বাচন ছাড়া কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে? কিন্তু আমরা লক্ষ্য করছি অত্যন্ত উদ্বেগের সাথে এই যে উপদেষ্টা পরিষদ, তারা নির্বাচন পিছনের দিকে তাদের চেষ্টা, তাদের মনের গোপন ইচ্ছা যে এই সরকার পাঁচ বছর কমসে কম থাকুক। সুতরাং নির্বাচন ছাড়া তো গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার তো কোনো উপায় নাই। কিন্তু ঢাকা শহরে, আমেরিকাতে, বিভিন্ন জায়গায় কিছু কিছু বিদ্বান ব্যক্তি আছেন, তাদের কাগজের কলমে হয়তো ডিগ্রি ডিগ্রি আছে। বাংলাদেশের মানুষের অতীতের দিনে স্বৈরাচারের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করে নাই। আজকে প্রতিদিন তাদেরকে টেলিভিশনে দেখি। যাই হোক, আশা করব অতি দ্রুত অল্প সময়ের মধ্যে, ধরলাম ফেব্রুয়ারি লেটেস্ট, তার মধ্যে আপনারা ইলেকশন দেবেন। জনগণ যাদেরকে ভোট দিয়ে দেয় আমরা মাথা পেতে তাদেরকে মেনে নেব। গণতন্ত্র প্রতিষ্ঠা না হলে এই দেশের কপালে অনেক দুর্ভোগ আছে। পুলিশ বাহিনী, এটি ছিল আওয়ামী লীগের পেটোয়া বাহিনী। কত অত্যাচার এরা করেছে মানুষের উপরে। আমাকেই তো ঘিরে রেখেছিল, ছয়বারের এমপি ঘর থেকে বেরোতে দেয়নি। কত মানুষকে গুলি করে তারা হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশে। কিছু কিছু জায়গায় তাদেরও শিক্ষা হয়েছে। বেলকুচি নামে একটি থানায় বাইশ জন পুলিশকে পুড়িয়ে লটকায় রেখেছে গাছের সাথে, স্থানীয় লোকজন। সুতরাং এটি আমাদের সবার জন্য একটা শিক্ষণীয় বিষয়। কোনো অত্যাচার করলে পুলিশ বাহিনী, সেনাবাহিনী কাউকে রক্ষা করতে পারে না, দুঃশাসনকে দীর্ঘায়িত করতে পারে না কোনো বাহিনী। একমাত্র জনগণের কল্যাণ করলে, জনগণের হৃদয়ে স্থান পেলে তারাই পারবে, সেই সরকারই টিকবে, সেই দল টিকবে। আমরা বিএনপি জনগণের দল, আজীবন জনগণের দল হয়ে থাকবো। একটি কথা আমাকে নেতৃবৃন্দ বলেছেন, আমাদের একদিন চেয়ারম্যানের সাথে আলাপ করেছেন, যারা এই অতীতের পনেরো বছরের আওয়ামী ষোলো বছরের দুঃশাসনের সময় যাকে দেখা যাবে যে ফুল দিয়ে আওয়ামী লীগে যোগদান করছেন, তাকে আমাদের আগামী দিনের কমিটিতে রাখা হবে না। তো আমরা আজকে শপথ নিতে হবে বিএনপি সৈনিক হিসাবে, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা হিসাবে আমরা কোন ভারতের দালালকে বাংলাদেশের মাটিতে স্থান দেব না। আমরা প্রয়োজন হলে যে কোনো শক্তির বিরুদ্ধে আবার যুদ্ধ করব। আপনারা নিশ্চিন্ত থাকেন, বিএনপি সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। এদের বিরুদ্ধে অনেক মিথ্যা প্রচারণা হয়, কিছু কিছু সত্যিও আছে। আজকে আপনারা সবাই, আমরা সবাই শপথ নিলাম, কোন ধরনের দুর্নীতিতে আমরা কেউ জড়াবো না। সেই ইউনিয়ন পর্যায়ে হোক, জাতীয় পর্যায়ে হোক, আপনারা যদি কোনো ধরনের দখলবাজি, চাঁদাবাজি, কোনো ধরনের দুর্নীতির সাথে জড়িত হন, সেটার ফল ভুগতে হবে আমাকে বা ধানের শীষের যিনি প্রার্থী হবেন আগামী নির্বাচনে, তাকে তার দায় পরিশোধ করতে হবে। আপনারা কি চান আমরা ক্ষতিগ্রস্ত হই? দল ক্ষতিগ্রস্ত হোক আপনারা চান? সুতরাং নিজেদেরকে সংশোধন করতে হবে। সকল লোভের ঊর্ধ্বে থেকে জনগণের কল্যাণের জন্য আমরা রাজনীতি করবো। জিয়াউর রহমান যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, বেগম জিয়া এখনো জীবিত আছেন, উনি ওনার হুইল চেয়ারে হাসপাতালে বেডে শুয়ে থাকে, যে কোনো জায়গা থেকে বাংলাদেশ থেকে নির্বাচন করুক, উনি বিপুল ভোটে বিজয়ী হবেন।